প্রায় প্রত্যেক কম্পিটিটিভ লেভেলের এক্সামে বীজগণিতের একটি করে অঙ্ক দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান তোমরা কীভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করবো। আজ তোমাদের এমন একটা ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, যদি x plus one by x সমান থ্রি হয় তবে x to the five plus one by x to the five এর মান তোমাকে নির্ণয় করতে হবে। দেখো এই জাতীয় অঙ্কগুলোর ক্ষেত্রে তোমরা ডাইরেক্ট কিন্তু সূত্র প্রয়োগ করতে পারবে না। তোমরা কিভাবে করবে, প্রথমে লক্ষ্য করে দেখো x to the power five plus one by x to the five কে পরপর দুটো সংখ্যার হাতের গুণফল আকারে তোমরা লিখে নাও, অর্থাৎ x cube plus one by x cube এবং x square plus one by x square আকারে তোমরা লিখে নাও। এবার লক্ষ্য করে দেখো এক্স কিউব আর এক্স স্কোয়ারকে গুণ করলে কত আসছে, x to the power five মিলে যাচ্ছে, কিন্তু এক্স কিউবকে যখন ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে গুণ করবে দেখো একটা বাড়তি টার্ম এক্স থাকছে, তাই তোমরা কি করবে এখানে এক্সটা বাদ দিয়ে দাও। ঠিক অনুরূপভাবে লক্ষ্য করে দেখো ওয়ান বাই এক্স কিউবকে ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে দেখো one by x to five মিলে যাচ্ছে, কিন্তু ওয়ান বাই এক্স কিউবকে যখন এক্স স্কোয়ার দিয়ে গুণ করছে দেখো ওয়ান বাই এক্স একটা বাড়তি টার্ম থাকছে, তাই তোমরা এখানে ওয়ান বাই এক্সটাকেও বাদ দিয়ে দাও। এবার লক্ষ্য করে দেখো x cube plus one by x cube মান বের করার জন্য কি করবে, তোমরা যে মানটা দিয়েছে তার কিউব করে নাও এবং মাইনাস থ্রি ইন্টু থ্রি করে নাও। এবার x square plus one by x square মানটা বের করার জন্য কি করবে, যে মানটা দিয়েছে তার স্কোয়ার করে নাও, মাইনাস দুই করে নাও, এবং এর মানটা কত দিয়েছে তিন দিয়েছে, বসিয়ে নাও। তাহলে তিনের কিউব কত আছে সাতাশ, তিন তিরিকে নয়, তিনের স্কোয়ার নয় বিয়োগ দুই মাইনাস তিন, তাহলে সাতাশ থেকে নয় বিয়োগ করলে কত আসে আঠেরো আসে, এবং নয় থেকে দুই বিয়োগ করলে কত আসে সাতাশে বিয়োগ তিন করে নাও, আঠারোকে সাত দিয়ে গুণ করলে কত আসে একশো ছাব্বিশ, সেখান থেকে তিন বিয়োগ করে নাও, একশো ছাব্বিশ থেকে তিন বিয়োগ করলে কত আসে একশো তেইশ, যেটা তোমরা হচ্ছে অপশন সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।